তো যখন এইটা আমার হাতে এসেছে গুগল অ্যাডসেন্সটা, তো সত্যি আমি খুব খুশি হয়েছি। এটা যখন এসেছে তখন আমি মানে যারা যারা আমাকে বলেছিল যে ইউটিউব করে কি হবে, তো তারা তারা যখন আমার এই গুগল অ্যাডসেন্সটা দেখেছে। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, বড়দের আশীর্বাদেও ভালো, খুব ভালো আছি। তো আজকে যে কথাটা তোমাদেরকে বলবো বন্ধুরা, সেটা হলো মানে একটা মানে নতুন কেউ যদি ভিডিও চালু করে, মানে ইউটিউব শুরু করে, তার জীবনে কত কিছু ঝড়ঝাপটা আসে, তো সেই বিষয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো হয়তো তোমাদেরকে আমি বলেছিলাম, আবার হয়তো নাও বলতে পারি, এরকমও তো হতে পারে না। তো সেই জন্য বলতে আজকে তোমাদেরকে সেই গল্পটাই আমি করবো যে আমার সঙ্গে কী কী হয়েছিল। তো প্রথম প্রথম আমি যখন ইউটিউব শুরু করেছিলাম বন্ধুরা, অনেক চারিদিকে একই কথা যে তুই ইউটিউব করছিস, টাকা পয়সা পাবি না, ফালতু কেন করছিস, এর সংসারে কাজ বাজ কর, ঘরের কাজ বাজ কর, দেখবি ভালো হবে। তো আমি ভাবলাম যে কেন একটু করেই দেখি, একটু সবাই করছে, সবার ভিডিও দেখতাম, খুব ভালো লাগতো। তো আমিও করতাম, আমি করতাম মানে আমিও করতামও না, মানে আমার হাজব্যান্ড আমাকে বলেছে যে তুমি করছো না কেন, তুমি করো, দেখো অসুবিধা নেই, ভালো হবে। তো ঠিক আছে, আমি সেই জন্য আবার ইউটিউব চালু করলাম যে চলো ইউটিউবটা করি, দেখা যাক কী হয়। তো প্রথমে ইউটিউবে প্রথম প্রথম মানে যখন ভিডিও করতাম, ভিউজ আসতো, খুবই কম আসতো। তো হ্যাঁ, প্রথম চ্যানেলে কি কি ভিউজ আসে, আসে না, ওর জন্য কষ্ট করতে হবে। তো সেই জন্য কষ্ট করেছিলাম, আমরা খেটেছিলাম, আমি আমার হাজব্যান্ড দুজনেই। তো পাড়ায় আছে, চারিদিকে অনেক জায়গায় আছে এরকম যে মানে এরকম বলে যে ইউটিউব করছিস, ইউটিউবে কি পয়সা পাবি নাকি, ওসব গরিব মানুষদের জন্য না, আমরা গরিব মানুষ, হ্যাঁ ইউটিউব থেকে টাকা আমাদেরকে দেবে না। আচ্ছা, গরিব মানুষ বলে কি ইউটিউব টাকা দেবে না, এটা কোনো কথা আছে বন্ধুরা? তোমরা বলো, এটা কোনো কোনো কথা নেই যে ইউটিউব থেকে আমাদের টাকা দেবে না। আমরা যদি খাটি পরিশ্রম করি, দর্শকরা যদি আমাদের ভালোবাসে, বন্ধুরা, তাহলে তো অবশ্যই ইউটিউব দেবে, কেন দেবে না? তো আমি সেই চিন্তা ভাবনা করতাম যে তাই দেবে না। এবার ধরো একটা মানুষকে যদি তিন মানে চারিদিক দিয়ে চাপ দেওয়া হয় যে এরকম ইউটিউব করছো, টাকা পয়সা দেবে না, তারপরে পাড়ায় অনেকে অনেক কিছু বলতো, হ্যাঁ দেখোই তো মানে পাড়ায় কত রকমের কথাবার্তা চলে। তো যখন ইউটিউব করতে শুরু তখন বলতো হ্যাঁ পাছা দুলাচ্ছে, কোমর দুলাচ্ছে, ওসব ওসব দুলানি কেউ করে, ভাল লাগে ঘরের বউ, মানে চারিদিকে এরকম কথা শুনতে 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 না মানে কান আমার পচে গেছিলো। তো আমি ভাবলাম যে থাক করবোই না, আমি ভিডিও কিন্তু বন্ধ করে দিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড বলছে তুমি মানে ভিডিও করছো না কী ব্যাপার? আমি বলছি কি না গো, চারিদিকে এরকম বলছে, আমার ভালো লাগছে না ভিডিও করতে। তো উনি বলছে, তখন আমার হাজব্যান্ড আমাকে একটা কথা বলছে যে ভগবান আমাদের কান দিয়েছে। আমি বলছি হ্যাঁ দিয়েছে তো। বলছে তো কানের কটা ফুটো দিয়েছে? আমি বলছি দুটো, দুই কানে দুটো ফুটো একটা একটা করে। তো তখন বলছে যে তাহলে এক কান দিয়ে ঢুকিয়ে আর এক কান দিয়ে বের করে দেবে।
ঠিক আছে, এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বের করে দেবে, তাহলে দেখবে আর গায়ে লাগবে না। নিজে কারুর কথায় কান না দিয়ে এগিয়ে যাও, তুমি এগিয়ে যাও, তোমার লক্ষ্যের দিকে তুমি এগিয়ে যাও, ঠিক একদিন না একদিন তুমি পারবে। তো আমার হাজব্যান্ডের কথা শুনে একটু সাহস জাগলো মনে যে না, ও যখন বলছে তাহলে এগিয়ে যাই, কারোর কথা শুনে। তো তখন থেকে আমি ভিডিও কিন্তু বন্ধ দিইনি, আমি রোজ যেটুকুন যা পেরেছি আমি ভিডিও করে দিয়েছি। দেওয়ার পরে এখন মানে যখন আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, আমি তো ঘন্টাটা অসুবিধ অতটাই গিয়েছিলাম না, তো আমার হাজব্যান্ডের কাছে তোমার চার হাজার ঘন্টা কিন্তু হয়ে গেছে, মনিটাইজেশন কমপ্লিট। তখন আমি অতটাও খুশি না যে হ্যাঁ ঠিক আছে এরকম ছিলাম। কিন্তু যখন আমার মানে পোস্ট অফিসে আসলো একটা জিনিস, সেটা পেতে আরও একটু খুশি। সেই খুশির কারণ হচ্ছে গিয়ে মানে বন্ধুরা তোমরা, তোমরা যদি আমার হেল্প না, আমার হেল্প মানে কি আমায় সাহায্য না করতে বা আমাকে মানে এত দূর না নিয়ে যেতে, আমাকে সাপোর্ট না করতে, ভালোবাসা না দিতে, সত্যি আমি এত দূর হয়তো এগিয়ে আসতে পারতাম না। তো যখন এইটা আমার হাতে এসেছে গুগল অ্যাডসেন্সটা, তো সত্যি আমি খুব খুশি হয়েছি। এটা যখন এসেছে তখন আমি মানে যারা যারা আমাকে বলেছিল যে ইউটিউব করে কি হবে, তো তারা তারা যখন আমার এই গুগল অ্যাডসেন্সটা দেখেছে যে এসেছে, তখন থেকে তারাও ভাবছে যে না ইউটিউবে কাজ করলে তাহলে কিছু হয়। তাই এইটা যখন এসেছে তখন আমি তো খুব খুশি হয়েছি যে আমি তাহলে ইউটিউবের এক ধাপ এগিয়েছি, এখনও আরও কিছু ধাপ আছে সেগুলো আমাকে এগোতে হবে। তো আমি সেগুলো এগোনোর জন্য চেষ্টা করছি। তো তখন আমি এটা পড়ে গেল, তো তখন আমি ইউটিউবার বন্ধ করিনি, তো আমি ভিডিও ছেড়েছি, চলো ভিডিও ছাড়ি দুজনে মিলে। তখন আমরা স্বামী স্ত্রী, আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে আমরা করেছি। তো করার পরে এখন যখন আমার, আর তোমরা তো জানোই একশো ডলার না হওয়া পর্যন্ত পেমেন্ট হয় না, একশো ডলার হবে তারপরে পেমেন্ট হবে। তো আমার যখন একশো ডলার কমপ্লিট হয়ে গেছে মানে আরও খুশি তখন। আর যখন পেমেন্টটা ঢুকেছে তখন তো খুশি তো ছিলাম, আর যখন হাতে পেয়েছি তো আরও খুশি। তো আমিও একটা কথাই বলবো, যারা যারা ছোটো ইউটিউবার আছো, যারা যারা মানে করছো ইউটিউব, তাদেরকে বলবো তারা কারুর কথায় কোনো কান না দিয়ে এগিয়ে যাও, নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও, দেখবি একদিন একদিন সফলতা পাবে। দু বছর লাগুক, তিন বছর লাগুক, কিন্তু ঠিক হবে, একদিন না একদিন ঠিক হবে, ঠিক আছে। তা আমিও এরকম প্রথমে করবো না করবো না করেছিলাম, লোকে এটা বলছে সেটা বলছে, এদের সবার কথায় কান দিয়ে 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 মানে আমার এত মানে একটু মানে টাইম লেগে গেছে আমার। তো কিছু করার নেই, তো সবারই বাধা বিপত্তি আসবে, সবাই সবাই ওরকম দু চার কথা শোনাবে, কিছু করার নেই, এগুলো শুনতে হবে। এখন যেখানে মানে বন্ধুরা পাশে আছে না, সেখানে আর কিছু লাগবে না, কিন্তু এটা শুধু মাথায় রাখবে, মানে তারাই আমাদের কিন্তু এই যে এই যে দেখছো না, এইটা এইটা কিন্তু এক ধাপ এগিয়ে দিচ্ছে তারাই আমাদেরকে, মানে তারা আমাদেরকে ভালোবাসে, সাপোর্ট করছে, তার জন্য আমাদেরকে এটা দিয়ে এগিয়ে দিচ্ছে। তো আমিও চাই যারা যারা ছোটো ইউটিউবার আছে তারাও এগিয়ে যাও, ভালোভাবে মানে কষ্ট করতে হবে, এটাই হলো মেন জিনিস, কষ্ট করতে হবে, যে জিনিসটা নিয়ে করছো সেটা নিয়ে খাটতে হবে, তবেই সফলতা পাবে, নাহলে কিন্তু সফলতা পাবে না। তো আমরাও অনেক কষ্ট করি, করে তারপরে ছাড়ি। জানি না কত মানে ভিডিওগুলো অতটা মানে ভালো হয় কি হয় না, তবু চেষ্টা করি, চলে যায়। চেষ্টার কোনো ত্রুটি নেই, জানো তো, বুড়ো বয়স পর্যন্ত কিন্তু চেষ্টাটা চালানো যায়। চেষ্টা, পড়াশোনার কিন্তু কোনো শেষ নেই, ঠিক আছে? বুড়ো বয়স হলেও পড়াশোনা করা যায়, চেষ্টা করা যায়, তো চেষ্টার কোনো শেষ নেই। তো তোমরাও সে চেষ্টা করো, দেবে তোমরাও একদিন না একদিন ঠিক সফলতাটা পাবেই। আর যারা যারা এই গুগল অ্যাডসেন্সটা পাওনি, যারা মানে মানে নতুন তারা, তারাও খাটো, একটু একটু কষ্ট কষ্ট করে খাটো, দেখবে তোমরাও পাবে। তো এখন যখন আমি পেমেন্টটা পেয়েছি তখন সবাই বিশ্বাস করছে যে না ইউটিউব থেকে টাকা পাওয়া যায়। তো এখন এখন আমাকে সবাই বলে, আর পাড়ার লোকের মুখে একটাই একই কথা, তো বন্ধুরা জানোই একই কথাই শুধু ওরা বলতে থাকে যে ইউটিউব করো। পাড়ায় তো আগে যেতাম, পাড়ায় তো শুধু বলতো ইউটিউব করছো তুমি পার্সের মা, ইউটিউব করছো, পাচা দুলা নিয়ে মুয়া দুলা নিয়ে ওইসব করে কী আর হবে বলো, তাদের ঘরে বসে কাজ করো। আরে বাবা, ওটাও তো একটা কাজ, কি তাই তো কাজ তো, ওটাও তো আমার একটা কাজ। তো আমি কাজটা করেই তো এই জায়গাটায় এসেছি বলো, বন্ধুরা আমাকে সাপোর্ট করেছে বলে তো আমি এই জায়গাটায় এসেছি, তো ওটাও আমার একটা কাজ, কাজের ভিতরেই কিন্তু, ঠিক আছে। তো আমি তাও শুনেছি, তারপরে যখন এটা পেয়েছি হাতে, মানে তারপর পেমেন্টটা যখন পেয়েছি তখন তো আরও খুশি। আর এখন পাড়ার লোকের মুখে তো একটাই কথা, আশিমা তুমি পেমেন্ট পেয়েছো, কত টাকা পেয়েছো? হ্যাঁ আমি পেমেন্ট পেয়েছি এটা বলেছি, কিন্তু কত টাকা পেয়েছি আমি সেটাও বলিনি যে আমি কত টাকা পেয়েছি। আর বন্ধুরা তোমাদেরকেও আমি বলেছি যে আমি পেমেন্ট পেয়েছি, কিন্তু কত টাকা পেয়েছি সেটা তোমাদেরকে বলিনি, সেটা তোমাদেরকে পরে বলবো যে আমি কত টাকা পেয়েছি আর আমি ওই টাকা দিয়ে কী কী করবো সেটাও আমি তোমাদেরকে বলবো। তোমরা দেখবে আমার পরের ভিডিওতে, তোমরাও দেখবে যে আমি ওই টাকা দিয়ে কী কী করবো, করবো মানে কি দেখাবো যে আমি ওই টাকা দিয়ে কী করেছি আর কি করব। তো তো একটাই কথা বলবো যাদের তাদেরকে, যারা যারা মানে তোমাদেরকে খারাপ কথা বলছে ওসব কথা কানে না দিয়ে তোমরা এগিয়ে যাও, দেখবে তোমরাও একদিন না একদিন ঠিক সফলতাটা পাবে। চেষ্টা করো, সবই হবে, ঠিক আছে, সবই করবো, চেষ্টার উপর সব কিছু লক্ষ্য রাখতে হবে আমার ওই জিনিসটা। যখন খেলা করো তখন তো দেখো তো ব্যাট বল যখন খেলা করো ব্যাট তো দেখোই, আর বল তো দেখো যে আমার এই বলটা তো ছক্কা মারতো, সেরকম লক্ষ্য রাখতে হবে যে ওই লক্ষ্যের দিকে আমাদের যেতে হবে, তবেই আমরা এগিয়ে যেতে পারবো উঁচু জায়গায়, উঁচু জায়গায় যেতে পারবো, নাহলে কিন্তু আমরা সেই নিচুতেই থেকে যাবো বন্ধুরা। তো আজকের ভিডিও আর কিছু বললাম না তোমাদেরকে, তো চলো টাটা। আর ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। আর ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করে দেবে, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবে সবাইকে। তো চলো টাটা, আজকে ভিডিওটি এই পর্যন্ত।